রাজধানীতে ভূমিকম্পের ক্ষত। পুরান ঢাকায় তিন জনের প্রাণ কাড়ল ভেঙে পড়া রেলিং। প্রাণহানি দেখল নরসিংদীবাসীও। এই জেলার মাধবদীতেই ৫.৭ মাত্রার ভূমিকম্পের উৎপত্তি। পাশের জেলা নারায়ণগঞ্জে ১০ মাসের শিশুর প্রাণ গেল দেয়াল চাপায়।
দেয়ালের সাথে ধাক্কা খাইয়া পড়ছে, আবার ভয়ও পাইছে। এখন শুধু অজ্ঞান হয়ে থাকা, মানে ফিট হয়ে থাকা শুধু।
বসে আছিল ভূমিকম্পে এসে ধরে বয়ে পড়ে গেছে, ঠিক আছে, মানে এটা হাসপাতালে নিয়ে আসছি।
ঢাকায় ফাটল দেখা দিয়েছে অনেক ভবনে। এর মধ্যে বাড্ডা, ধানমন্ডি, খিলগাঁও এলাকায় বেশি। ভবন হেলে পড়ার খবর এসেছে কলাবাগান, খিলগাঁও থেকেও। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ফাটল ধরেছে শেরেবাংলা আবাসিক হলে।
শেরেবাংলা হলের যে পশ্চিম অংশটা রয়েছে, পশ্চিম অংশের কিছু তিনতলা থেকে দোতলা এবং নিচতলা পুরোটাই উত্তর দিকে হেলে পড়ছে। এবং ইতিমধ্যে প্রশাসন বারবার ওনাদের ভিজিলেন্স টিম আসছে, ওনারা দেখে গেছে, ওনারা নাকি মৌখিকভাবে বলছে যে এই হল নাকি এখন আবাসযোগ্য। তো আমরা সেটা জানতে চাই কিভাবে আবাসযোগ্য। আমরা চাই যে প্রশাসন এখানে অফিস করুক, ওনারা থাকুক।
আমাদের হলের যে অবস্থান, সব দিক দিয়ে সব প্রত্যেক রুমেই আপনারা কোনো না কোনো চিহ্ন পাবে এবং সব প্রত্যেক রুমেই ফাটল আছে। আমাদের এমনও হয়েছে যে এক ভাইয়া দেখতেন ঘুমাইছে, ওর সাইডে পাশে আপনার বড় দেখে পলেস্টার পড়ে গিয়েছে।
বিভিন্ন স্থানে বিদ্যুৎ উৎপাদন বিঘ্নিত হওয়ার তথ্য দিয়েছে বিদ্যুৎ উন্নয়ন বোর্ড পিডিবি। এতে দেশের বিভিন্ন স্থানে বিঘ্নিত হচ্ছে বিদ্যুৎ সরবরাহ। পিডিবির জনসংযোগ দপ্তরের পরিচালক শামীম হাসান জানান, বাঁশখালী বিদ্যুৎ কেন্দ্রের একটি ইউনিট আগে থেকেই বন্ধ ছিল। ভূমিকম্পের পরে বন্ধ হয়ে গেছে আরেকটি ইউনিটও। ইউনাইটেডের একটি ইউনিট বন্ধ হয়ে গেছে বিবিয়ানায়। শুক্রবার সাপ্তাহিক ছুটির দিনও গাজীপুরে সচল ছিল কারখানা। ভূমিকম্পের সময় কর্মস্থল থেকে হুড়োহুড়ি করে নামতে গিয়ে আহত শতাধিক শ্রমিক। স্থানীয় হাসপাতালে চিকিৎসা দেওয়া হয় তাদের।
ভূমিকম্প পরবর্তীতে আফটার 10 মিনিটসের মধ্যে আমরা প্রচুর পেশেন্ট পাই। এই পেশেন্টগুলো বিভিন্ন গার্মেন্টস থেকে আসে। মেনলি যেটা হয়েছে, ভূমিকম্পের যে প্যানিক ডিসঅর্ডারটা, একটা যে প্যানিক সৃষ্টি হয়েছে, ওই প্যানিকেই আসলে হুড়াহুড়িতে নামতে গিয়ে, দৌড়াদৌড়ি করে নামতে গিয়েই হচ্ছে ওনারা ইনজুর্ড হন, কারো হয়তো একটু ধাক্কা লাগে, কেউ হয়তো একটু পায়ের নিচে পড়ে যায়। তো আমরা এখানে প্রায় শতাধিক পেশেন্ট পাই।
চাপ সামলানোর জন্য আমরা উপরের থেকে আমাদের সিস্টার যারা আছেন 8-10 জন এখান থেকে আসছেন, বিভিন্ন ডিপার্টমেন্টের দিকে লোকজন আসছেন। এখানে আমরা প্রায় চাপে 100-150 রোগীর চিকিৎসা অলরেডি আমরা প্রাথমিক চিকিৎসা দিয়ে দিছি।
আবহাওয়া অধিদপ্তরের ভূমিকম্পন পর্যবেক্ষণ কেন্দ্রের কর্মকর্তা রুবায়েত কবির জানান, ভূমিকম্পের উপকেন্দ্র ছিল ঢাকা থেকে ১৩ কিলোমিটার দূরে, ভূপৃষ্ঠের ১০ কিলোমিটার গভীরে।
আজকে সকাল 10টা 38 মিনিট 26 সেকেন্ডে একটা ভূমিকম্প হয়েছে এবং এই ভূমিকম্পটা আসলে আমরা যে ঢাকাবাসী যারা ছিলাম সবাই খুব ভালোভাবে ফিল করেছি। আসলে ভূমিকম্পটা হয়েছে আমাদের ঢাকা থেকে খুব কাছেই, নরসিংদীর মাধবদী এর উৎপত্তি স্থল।
এবং এটার আজকে মাত্রাটা ছিল 5.7, যেটা একটা মাঝারি মানের ভূমিকম্প।
এমন ভূমিকম্পের শঙ্কা আগে থেকেই প্রকাশ করে আসছিলেন বিশেষজ্ঞরা। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের পুরকৌশল বিভাগের অধ্যাপক মেহেদী আহমেদ আনসারী প্রথম আলোকে জানান, রিখটার স্কেলে ৬ মাত্রার ভূমিকম্প হলে ভেঙে পড়ার আশঙ্কা আছে সবকিছুর। বাংলাদেশ বা এই ভূখণ্ডে বড় ভূমিকম্পের মধ্যে আছে ১৭৬২ সালের ভয়াবহ ভূমিকম্প। রিখটার স্কেলে মাত্রা ছিল ৮.৫। এটি গ্রেট আরাকান আর্থকোয়েক নামে পরিচিত। এরপর আসামে সংঘটিত ভূমিকম্প ছিল ৮.৭ মাত্রার, সেটি ১৮৯৭ সালে। এছাড়া ১৯১৮ সালে সিলেটের বালিশিরা উপত্যকায় ৭.৬ মাত্রার এবং ১৯৩০ সালে আসামের ধুবড়িতে আঘাত হানে ৭.১ মাত্রার ভূমিকম্প। বুয়েট শিক্ষক মেহেদী আহমেদ আনসারী বলেন, বড় ভূমিকম্পগুলো ১৫০ বছর পরপর ফিরে আসার আশঙ্কা থাকে। এদিক থেকে ৭ মাত্রার ভূমিকম্পগুলো ফেরত আসার সময় হয়ে গেছে। তাই আমাদের আজকের এই ভূমিকম্পের পর সবাইকে সচেতন ও সাবধান হতে হবে। রাজধানীসহ সারা দেশের বিভিন্ন স্থানে ভূমিকম্পের ঘটনায় পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে বলে জানিয়েছে সরকার। জনগণের নিরাপত্তাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানিয়েছেন প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূস।